তোমার এত চিন্তা করার কি আছে? তুমি এমন করতেছো কিসের জন্য?
বাবা, চিন্তা করার আছে।
তুমি কিন্তু বাড়াবাড়ি করতেছো।
মা প্লিজ, কেন কথা বলতেছো? কেন কথা বলতেছো? তুমি তো কখনোই কথা বলো না। বাবা, আমি মোটেও বাড়াবাড়ি করছি না, আমি ফ্যাক্টে কথা বলছি। তোমরা আমার জীবনটাকে যেমন বানিয়ে রেখেছো, ওই মেয়েটার ফ্যামিলি ওর জীবনটাকে অমনই বানিয়ে রেখেছে, যেখানে ওর ডিসিশন, ওর চাওয়া পাওয়া, ইচ্ছা কোনো কিছু এক্সিস্ট করে না। ক্লাস 10-এ পড়া একটা মেয়েকে জোর করে বিয়ে দিয়েছে তারা। বিয়ের পরে জানতে পারলো ছেলেটা একটা ফ্রড, যার কারণে সেই সংসারটাই আর আগায়নি। আমাকে একটু বলো তো, এই পুরো ঘটনায় মেয়েটার দোষটা কি?
তুমি কিন্তু বেয়াদবি করতেছো না।
আমি একদম মা প্লিজ, কথা বলছি না বাবার সাথে, তুমি কেন কথা বলছো? Please don't talk. বাবা, আমি বেয়াদবি করতেছি না। কোন স্কুলে পড়বো, কোন কলেজে পড়বো, কোন ইউনিভার্সিটিতে পড়বো, সবকিছু তোমরা ফিক্স করে দিয়েছো। আমাকে কখনো জিজ্ঞেস করো নাই। ইভেন কোন সাবজেক্টটাতে পড়বো এটা পর্যন্ত তোমরা ফিক্স করে দিয়েছো, জিজ্ঞেস করো নাই ওটাতে আমি গুড নাকি ওটাতে আমি ব্যাড। আমি তো তোমার ছেলে, তাই না? আমাকে তো রাস্তা থেকে তুলানো নেই। আমার ইমোশন, আমার ভালো লাগা, আমার খারাপ লাগা, কিচ্ছুতে কিছুই যায় আসে নাই তোমার কখনো বাবা। আমি সব সময় চুপ ছিলাম, তুমি কি ভেবেছো আমি কথা বলতে পারি না? কেন করছো বাবা এরকম? আচ্ছা ভাই, আমি মেনে নিলাম তুমি আমাকে জন্ম দিছো, তুমি যা ইচ্ছা আমার সাথে তাই করতে পারো, কিন্তু ওই মেয়েটার কি দোষ? ওই মেয়েটার সাথে, ওই মেয়েটার ফ্যামিলির সাথে এরকম কেন করলা বাবা তুমি? হ্যাঁ, একটা বার একটু ভেবে দেখো।
বেরিয়ে বেরিয়ে যা আমার চোখের সামনে থেকে, বেরিয়ে যা।
থাম না তুই।
কেন কথা বলতেছো? তোমার চোখের সামনে তোমার স্বামী আমার লাইফটা শেষ করে ফেলছে, কখনো তো কথা বলো নাই। চুপ। আমি চিড়িয়াখানার প্রাণী, যেটা খেতে দিবা সেটাই খাবো। আমাকে নিয়ে এত কথা বলার কিছু নেই মা।
রায়হান, রায়হান, রায়হান শুনে।